কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। আবার তাদের জীবনযাপন, আচার আচরণও নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা বন্য কাকাতুয়ার কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদের। কাকাতুয়া কাকাতুয়াডিয়া গোত্রের পাখি। এর একুশটি প্রজাতি আছে। পাখিটি মূলত অস্ট্রেলিয়া ও পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ বা ইস্ট ইন্ডিজ, বিশেষত দক্ষিণ পূর্ব এশিয়া, ভারতীয় উপমহাদেশ, ইন্দো চীন, মালয় সহ ইন্দোনেশিয়ায় দেখা যায়। কাকাতুয়া শব্দটি এসেছে ইন্দোনেশীয় ভাষা কাকাতুয়া থেকে। ধারণা করা হয় শব্দটি ইন্দোনেশীয় কাকা থেকে উদ্ধৃত হয়েছে, যার অর্থ টিয়া। আরেকটি মতে কাকাতুয়া শব্দের অর্থ বড় বোন। ইন্দোনেশীয় ভাষায় কাকাক অর্থ বোন আর তুয়া অর্থ বয়সে বড়। সব কাকাতুয়ারই আকর্ষণীয় পালক এবং শক্তিশালী বাঁকানো ঠোঁট রয়েছে। বেশিরভাগ প্রজাতি সাদা রঙের, কিন্তু কিছু প্রজাতির গায়ের রং ধূসর, খয়েরি এবং উজ্জ্বল কালো বর্ণের। কাকাতুয়া মাঝারি থেকে বড় তোতা পাখির চেয়েও বড় হতে পারে। দৈর্ঘ্য ত্রিশ থেকে ষাট সেন্টিমিটার এবং ওজন তিনশো থেকে এক হাজার দুশো গ্রাম হয়ে থাকে। এর মধ্যে বৃহদাকৃতির শ্যামা কাকাতুয়ার দৈর্ঘ্য সাতষট্টি সেন্টিমিটার। সবচেয়ে ছোট প্রজাতির কাকাতুয়া হচ্ছে ককাটিয়েল। অন্যান্য প্রজাতির তুলনায় এরা খুবই পাতলা। দীর্ঘ লেজ সহ এর দৈর্ঘ্য তেরো ইঞ্চি এবং ওজন আশি থেকে একশো গ্রাম। কাকাতুয়ার শরীরে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এদের মাথার ঝুঁটি। সাধারণত রেগে গেলে সঙ্গীকে প্রভাবিত করার সময় গাছ থেকে উড়ে মাটিতে নামার সময় বা মাটি থেকে উড়ে গাছে ফেরার সময় এদের ঝুঁটি প্রসারিত হয়। উঁচু গাছের কোটরে পাহাড়ের গুহায় এরা বাসা বাঁধে। মিলনের পর স্ত্রী কাকাতুয়া দুই থেকে চারটি ডিম পাড়ে। প্রায় তিন মাস পুরুষ ও স্ত্রী কাকাতুয়া শাবকদের লালন পালন করে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
উদ্ভিদজাত খাবার যেমন ফল ও বীজ এদের প্রধান খাদ্য। সাধারণত ঝাঁক বেঁধে খাবার খুঁজতে বের হয় এরা। এর ফলে অনেক সময় কৃষিজ ফসলের ক্ষতি হয়। মানুষের কণ্ঠস্বর নকল করার ক্ষেত্রে অবিশ্বাস্য মুনিশিয়ানা আছে এদের। তাই মানুষের সবচেয়ে প্রিয় পাখিদের মধ্যে অন্যতম হলো কাকাতুয়া। পৃথিবীর সব চিড়িয়াখানার অন্যতম আকর্ষণও কিন্তু এই কাকাতুয়া পাখিটি। প্রজাতি ভেদে কাকাতুয়ার আয়ু পনেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত হতে পারে। এদের ঘন্টায় সত্তর কিলোমিটার গতিবেগে ওড়ার উদাহরণও আছে। বর্তমানে প্রায় সাত প্রজাতির কাকাতুয়া বিপন্ন। মানুষের লোভ, বৃক্ষচ্ছেদন, আবহাওয়ার পরিবর্তন, খাদ্যাভাব প্রকৃতির এই অপরূপ সৃষ্টিকে বিপন্ন করে তুলেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে কাকাতুয়ার বৈশিষ্ট্য।